নমস্কার বন্ধুরা, আমি Gachwala। আজকে সবার অনুরোধে চলে এলাম আমার শখের ছাদ বাগানের একটা লং ভিডিও নিয়ে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বলা হয় স্থলপদ্ম, হলুদ রঙের। হলুদ রঙের স্থলপদ্ম খুবই রেয়ার, এই ভ্যারাইটিটা খুব একটা পাওয়া যায় না, তবে অনেকের ছাদ বাগানেই এটা থাকে। তো এই গাছটা দেখুন প্রচুর লম্বায়। আমি গাছটাকে খুব একটা কাটাই ছাটাই করিনি ছোটোবেলায়, তো যার কারণে গাছটা অনেক লম্বা হয়ে গিয়েছে এবং এর মাথায় মাথায় প্রচুর কুঁড়ি দেখতে পাচ্ছেন। এর কারণ হচ্ছে আমরা প্রচুর ফুল ফোটে প্রতিদিন, কিন্তু পুজোর কারণে তুলে নিই, যার ফলে হচ্ছে ফুল দেখতে পাওয়া যায় না। এবং এত কুড়ি দেখছেন মানে বুঝতেই পারছেন যে এভরিডে কী পরিমাণ গাছটাতে ফুল ফুটতে থাকে। তো এই গাছটা অনেকেই বলে থাকেন, দিদি এই গাছটা আমাদের বাঁচে না, নিয়ে আসার পরেই মারা যায়। এর কারণ হলো এই গাছটার না রুটে এবং গায়ে কাণ্ডেতে প্রচুর পরিমাণে মিলিবাগ বা ফাঙ্গাস আক্রমণ হয়, যার কারণে গাছটা কিন্তু ফাঙ্গাস অ্যাটাকে মারা যায়। আমি গোড়ার ফাঙ্গাস বা রুটের ফাঙ্গাস হাঁটানোর জন্যে ওর মধ্যে ভিনিগার অ্যাড করি। তো ভিনিগার এক মগ জলের মধ্যে হাফ চামচ ভিনিগার গুলে সেটা জলের মধ্যে মিশিয়ে দিয়ে দিই গোড়াতে। এর ফলে পোকামাকড়ের হাত থেকে গাছটা ভালোই রক্ষা পায় গোড়ার সাইডটা, এবং ওপরেও ফাঙ্গিসাইড স্প্রে করি। এটা হচ্ছে আমার জবা বাগানের সাইড। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি পিঙ্ক কালারের জবা। এটা কম বেশি সবার বাগানেই থাকে। আমার ভারী ভালো লাগে বলে আমি এই গাছগুলো, মানে কিছু এক্সোটিক গাছের সাথে সাথে এরকম সাধারণ কিছু গাছও আমি অ্যাড করে রেখেছি। অত্যন্ত বর্ষা হওয়ার কারণে প্রতিটি টবের মধ্যে প্রচুর আগাছা হয়ে গেছে, পরিষ্কার করার ঠিক সময় পাই না। এই দেখুন, এটা হচ্ছে আমার দোতলা জবা। তো এই দোতলা জবা আগেকার দিনের মা কাকিমাদের ভারী পছন্দের জবা ছিল। এর পুংদণ্ডটা বা পুং কেশরটা একটা স্টেপের পর আবার এগিয়ে গিয়ে ওখানটা বেশ থোকা ফুলের সৃষ্টি করে। তো যার ফলে গাছটার সরি ফুলটার দুটো স্টেপ হয়, একটা হচ্ছে পাপড়ি, তার উপর পুং কেশরটা বা পুংদণ্ডটা একটা থোকা ফুলের মতো হয়, তার জন্য এটাকে আমরা দোতলা জবা বলে থাকি। তো এই পাশে রয়েছে লাল দেশি জবা, যে জবা মায়ের পায়ে আমরা পুজোর সময় দিয়ে থাকি। তো সব ধরনের ফুলই রেখেছি, কারণ ছাদ বাগানের ফুল থেকে কিন্তু আমার বাড়ির নিত্য পুজোটাও হয়। কিছু গাঁদা ফুলের বীজ পড়ে ছোটো ছোটো গাছ হয়, সেই গাছগুলো আমি ফেলি না, কারণ গাঁদা ফুল কিন্তু প্রচুর ঔষধি গুণসম্পন্ন। এই যেটা দেখতে পাচ্ছেন সেই বহু আকাঙ্ক্ষিত নীল জবা, যেটা গাছ বাগানিদের মধ্যে একটা বিশাল ক্রেজ সৃষ্টি করেছে। তো এই নীল জবাও একটি গাছ রয়েছে। সব গাছেই একটা আধটা ফুল এই কারণে রয়েছে, কারণ সকালবেলা পুজোর ফুল তুলে নেওয়া হয় এবং অত সকালে আমার পক্ষে ভিডিও করাটা ঠিক সম্ভব হয়ে ওঠে না। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটাকে আমি বলি, বা আপনারা বলে থাকেন লেমন গ্রাস। এই লেমন গ্রাস গাছ কিন্তু প্রচণ্ড ঔষধি গুণসম্পন্ন একটা আয়ুর্বেদিক গাছ বা আয়ুর্বেদিক মেডিসিন এর থেকে পাওয়া যায়। প্রচুর নানা ধরনের ওষুধ তৈরি হয়। এর ফ্লেভারটা অনেকটা আদা এবং লেবু মিশ্রিত জল পান করলে ঠিক যেরকম হয় সেরকম। তো এটা সাধারণত রান্নার কাজে ব্যবহার করা হয় মশলা হিসেবে। তো জাপান, চীন এসব জায়গায় এই গাছটার বহু ব্যবহার আছে। থাই কারি বা থাইল্যান্ডীয় ফুডের মধ্যে এই গাছটা ব্যবহার করা হয়। এটা হার্ট পেশেন্টদের জন্য মহা ঔষধ। এবং বিভিন্ন সিনেমায় দেখবেন, যেমন থাপ্পড় ভূমিতেও দেখবেন তাপসী পান্নু এই গাছটা কিন্তু চায়ের সাথে মিশিয়ে এর কাণ্ডটা চা তৈরি করতো, এটা চা তৈরিতেও কাজে লাগে। এটা হচ্ছে আপনাদের স্বামী গাছ বলে থাকে। এই গাছের নিচেই কিন্তু মহাভারতের এই যুদ্ধের আগে, মহাভারত না সরি আমি একটু ভুল বললাম, রামায়ণে রাম রাবণের সঙ্গে যুদ্ধের আগে এই গাছের নিচেই কিন্তু অস্ত্র লুকিয়েছিল। এই যে আমার একটা ছোট্ট পদ্ম বাগান আছে, আপনারা সবাই জানেন। তো এই পদ্ম বাগানের পদ্ম ফুলটা ফুটে বেরিয়ে গেছে। তো পদ্ম চাকিটা দেখতে পাচ্ছেন। তো এই পদ্ম চাকিটা দেখুন কত বড়, একটা বিশ লিটারের জলের বালতিতে আমার গাছটা বসানো। দেখুন কত বড় চাকি, তার মধ্যে মানে তেরো থেকে চোদ্দোটা পদ্মর বীজ হয়ে রয়েছে। পিছন দিকেও একটা চাকি রয়েছে। আমার পদ্ম ফুল যেমন ভালো লাগে, তেমনি তার পাশাপাশি পদ্মের চাকিও আমার দারুণ ভালো লাগে। তো এই দেখুন আমার করবী ফুলের গাছ এবং মোটামুটি বাগানটার একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ নিচ্ছি, যে বাগানটার মোটামুটি লুকসটা কীরকম। এই দেখুন গোলভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আশা করি আমার বাগানটার ভিউটা মোটামুটি আমার বাগানটা এরকমই দেখতে, আনকাট, আনপলিশড এবং কোনো ফিল্টারলেস। আমি কখনোই ওই প্রচণ্ড পরিষ্কার করে প্রচণ্ড প্রিপেয়ার করে আমি আপনাদের সঙ্গে বাগান শেয়ার করি না, কারণ ন্যাচারালি আপনারা সবাই জেনে থাকবেন যারা আমরা বাগানি, সবসময় আমরা প্রসেস জানা সত্ত্বেও প্রচুর কেয়ার কিন্তু গাছের করতে পারি না, সেটা সবসময় হয় না। সেটা কিছু ফ্যামিলি এমার্জেন্সি হোক, হেলথ ইস্যু হোক, যে কারণেই হোক আমরা করতে পারি না। এই যে রেন লিলি দু তিনটে এখানে টব আছে, তার মধ্যে কিছু রেন লিলি ফুটে আছে। এই দেখুন এখানে করবী ফুলের তিন চারটে আমি টবে বসিয়ে রেখেছি গাছ। তো করবী ফুল থোকা এবং সিঙ্গেল পেটাল দুটোই পাবেন আমার বাগানে। এবং এখানে নাকচাপা, যেটা শিব ঠাকুরের মহাপ্রিয় ফুল। দেখুন করবী ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, কিছু ফুটে থাকে, কিছু তুলে নিই, এইভাবেই রয়েছে। এই যে নাকচাপা গাছটা এত লম্বা, ক্যামেরাকে জুম করে দেখাতে হচ্ছে, অনেক লম্বা, আমার থেকেও অনেক লম্বা। এই যে করবী ফুলের এই সাইডটা করবী ফুলের বাগান, আর ক্রিসমাস ট্রি, আর হচ্ছে আপনার রেন লিলি, এইগুলোই বসানো। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে কিছু পর্তুলিকা বসিয়ে রেখেছি। একটা দাদার থেকে আমি লোটাসের টিউবার নিয়েছিলাম, তো সেই দাদা আমাকে পর্তুলিকা অ্যাজ এ গিফট দিয়েছিল, যার কারণে পর্তুলিকাগুলো তখন বসিয়ে দিয়েছিলাম। আমি পর্তুলিকার জন্য আলাদা কোনো টব ব্যবহার করিনি। পর্তুলিকা হচ্ছে আপনার বড় টবের নিচটাতে, মানে গোড়ার দিকটাতে বসিয়ে দিয়েছি। হলুদ, দুধে আলতা, রানি, সাদা, বিভিন্ন রঙের পর্তুলিকা। এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমার রজনীগন্ধা গাছ, রজনীগন্ধা সরি গন্ধরাজ গাছ, তার গোড়ায় বসানো। এই যে আমি কিছু কিন্তু পুদিনা পাতার গাছ এখানে একটা অ্যাডেনিয়াম গাছের গোড়ায় একটা ডাল পুঁতে দিয়েছিলাম, সে থেকেই হয়ে গেছে, বসিয়ে রেখেছি। কারণ এই ছোটো ছোটো গাছের জন্য আমি বাজারমুখো হওয়া খুব একটা পছন্দ করি না। আপনারাও করতে পারেন, বাড়িতে পুদিনা পাতা নিয়ে আসেন, তার একটু শক্ত স্টেম, যেগুলো একটু মোটা দেখে ডাল একটু বসিয়ে দেবেন, তাহলেই দেবেন গাছ হয়ে যাবে বর্ষাকালে। এটা হচ্ছে একটা অ্যাডেনিয়াম গাছ, তার গোড়াটা দেখালাম। গোড়াটা কিন্তু আমার পুরোটাই ডালের গাছ এবং আমি ওই গোড়াটা কিন্তু ডালের গাছ থেকেই করেছি। এই দেখুন সাদা রঙের অ্যাডেনিয়াম, ভারী ভালো লাগে আমার। সাদা সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম খুব একটা দেখা যায় না, তো আমি এটার একটা ডাল একজনের থেকে নিয়ে এসে বসিয়েছিলাম, তো গাছটা ধরে গেছে এবং গাছটা মোটামুটি এরকম দেখতে হয়েছে।
এই যে জল গোলাপ, এই গোলাপ ফুল জলে ফোটে, একটা ছোট তিন লিটারের বালতিতে, রঙের বালতিতে বসানো। জল গোলাপের পাতাগুলো ভারী সুন্দর হয়েছে। ফুল ফুটেছিল, এখন বোধহয় ফুল নেই, শুধুই কুঁড়ি হয়ে রয়েছে, তো কুঁড়িগুলোই দেখালাম। দারুণ সুন্দর লাগে, সাদা রঙের হয় জল গোলাপ, ফ্যান্টাস্টিক লাগে। এধারে কিছু পদ্ম গাছ বসিয়ে রেখেছি, এই দেখুন একটা পদ্ম ফুটেছে, আইডি কর্ণ। তো ফুলটা কি সুন্দর দেখুন, উপরে সাদা রঙের ছিটে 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 দূর থেকে দেখলে মানে সাদা রঙের কিছু সোলার বলের মতো বসানো ফুলের উপরে। দারুণ সুন্দর আইডিটা এবং রংটা সুন্দর, না রানী না পিঙ্ক না রেড, এই তিনটের মিক্স একটা কালার এবং মাঝখানে চাকি বিশিষ্ট। চাকি বিশিষ্ট পদ্ম ফুল আমার বেশি পছন্দের, কারণ চাকি বিশিষ্ট পদ্ম ফুলের উপরেই মা লক্ষ্মী বিরাজ করেন, এটা আমরা শুনেছি বা কথিত আছে। আর পদ্ম ফুলের পাতাগুলো দেখুন কি দুর্দান্ত, পদ্ম ফুলের সাথে সাথে পদ্ম ফুলের পাতাও কিন্তু সুন্দর মোহময়ী রূপ। ফুলের সৌন্দর্যটা দেখুন একবার। আমি একটু বেশিক্ষণ, মানে পদ্ম ফুল আমার এত ফেভারিট যে পদ্ম ফুলের উপরে আমি একটু বেশি বায়াসড বলতে পারেন। তো ওই পদ্ম ফুলটা যেহেতু ফুটেছে, তো একটু ভিডিওটা একটু অনেকক্ষণ ধরেই নিচ্ছি। এবং পদ্ম পাতাগুলো দেখুন কি বিরাট বড় বড়, মানে পদ্ম পাতায় বসে ভাত খেতে পারবেন, এত বড়। এটা হচ্ছে আমার একটা বারো মাসি লেবু গাছ, পাতিলেবু গাছ। তো এই দেখুন, এই সময়টা জেনারেলি পাতিলেবুটা থাকে না এই গাছে খুব, এই এর পাতিলেবুটা হবে ঠিক শীত চলে যাবে, প্রচুর ফুল আসবে এবং একসাথে তিরিশ থেকে চল্লিশটা পাতিলেবু হয়ে থাকে। তো সেই সিজন শেষ, এখন তাও টুকটাক করে তিনটে চারটে অ্যাট এ টাইম পাতিলেবু হয়ে থাকে। মোটামুটি আমাদের প্রয়োজনটা মিটে যায় এই লেবু গাছ থেকে। এর পাশে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াকিং আইরিশ, এই যে ধানের মতো যে গাছটা, ওয়াকিং আইরিশ ফুলও দারুণ সুন্দর। এখন ফুলটা নেই গাছে, যখন ফুটবে আবার এর একটা নতুন ভিডিও দেবো আপনাদের সাথে, আপলোড করব। এই দেখুন লেবু গাছটা কি সুন্দর। লেবু পাতা কিন্তু রান্নায় ভীষণ কাজে লাগে, তো লেবু গাছে ফল হোক না হোক, লেবু পাতাটার জন্য লেবু গাছ সবাই বসাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার মাধবীলতা গাছ, যেহেতু টবে আছে তাই ডাল ছেঁটে দিয়ে দিয়ে এটা ওই জবা গাছের মতো অনেকটা লম্বা সৃষ্টি করেছি, না হলে কিন্তু মাধবীলতা লতানো গাছ, লতিয়ে লতিয়ে বহু উচ্চতায় ওঠে। আমি তিনতলা বাড়ির ওপরও মাধবীলতা উঠতে দেখেছি, মানে মাটি থেকে। তো মাধবীলতা আমার একটা ফেভারিট আমার গাছ। এর ফুলগুলো দেখুন কি প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে এক একটা ডালে। মানে আমার বাগানে না কোনো গাছ আমাকে ফুল দিতে এবং ফল দিতে কার্পণ্য করে না, তার জন্য আমি এদের কাছে ভীষণ কৃতজ্ঞ। খুব যে সার দিই, খুব যত্ন করি, সাংঘাতিক ফাঙ্গিসাইড স্প্রে করি, তার কিছুই করি না। এই যে আমার কন্যা, ও সব সময় আমার সঙ্গে সঙ্গে, যখনই আমি ভিডিও করি বা গাছ করি, ও কিন্তু আমাকে দারুণ হেল্প করে। এই দিকটায় দুটো সবেদা গাছ বসিয়ে রেখেছি। এই যে এটা হচ্ছে মিলি, ইউফোবিয়া মিলি বলি, একটা ক্যাকটাস গোত্রীয় গাছ। এই মিলিরও অনেকগুলো আইডি এখানে বসানো আছে, বাট ফুটে আছে একটাই ফুল। মিলি সাধারণত শীতকালের দিক করে ফুটতে আরম্ভ করে।
এটা হচ্ছে আমার একটা, দেখুন কত আগাছা, ইচ্ছে করেই আগাছাগুলো তুলিনি, কারণ আপনাদের বাগানেও দেখবেন বর্ষাকাল হলে গাছের গোড়ায় কিন্তু প্রচুর আগাছা হয়। এই যে এটা হচ্ছে কেশত্ব পাতা, যেটা একটা সাদা ফুল ফুটেছিল, ওটা কিন্তু চুলে লাগালে ভারী উপকার হয়, তার জন্য আমি ইচ্ছে করি টবের গোড়ায় বসিয়ে রাখি। আজকাল আর বন জঙ্গলে কোথায় পাবো কেশত্ব পাতা, চুল পড়ার সমস্যা, তো সেই কারণে কেশত্ব পাতা কিন্তু ভীষণ কাজে লাগে। এই যে গোড়াটা দেখেছেন, আমি দশ টাকা দিয়ে একটা নার্সারি থেকে কিনে এনেছিলাম অনেক দিন, সাত বছর আগে। এই গাছটার অনেক বয়স, অনেক বয়স, আমার হাতের থেকেও মোটা এই গাছের গোড়াটা। ভিডিওতে হয়তো সেভাবে বোঝা যাচ্ছে না। এবং এই গাছটার সাথে একটা হাইব্রিড গাছের ডাল কিন্তু কলম করেছিলাম বা গ্রাফটিং করেছিলাম। দেখুন তার ফুলের রঙটা দেখুন কি সুন্দর না। এই ফুলটাও কিন্তু সিঙ্গেল, কিন্তু রঙটা দেখুন, সচরাচর এই রঙটা কিন্তু দেশির মধ্যে পাবেন না, এটা কিন্তু হাইব্রিড কালার সিঙ্গেল পেটাল। তো এই ডালটা একটা বন্ধু আমায় দিয়েছিল, তো আমি করেছিলাম কি, এটাকে গ্রাফট করে ফেলেছিলাম। ইচ্ছা আছে এই ডালটা অন্য একটা গাছেও গ্রাফট করে, দেখুন গ্রাফটিংটা দেখতে পাচ্ছেন, কাঁচা হাতে তখন পারতাম না, একদম কাঁচা হাতের গ্রাফট, তখন ওটাকে আমরা ভি গ্রাফটিং করে দিয়েছিলাম, কারণ পেন্সিল গ্রাফটিং তখন যদি আমি না ধরাতে পারি সেই ভয়ে ভি করে দিয়েছিলাম, কারণ ভি গ্রাফটিং একটু ইজিলি ধরে যায় আর কি। এই দেখুন অ্যাকচুয়ালি এর ফুলের গাছের রঙটা এই রকম ফুলটা, কিন্তু ওটাতে আমি ভি গ্রাফটিং করে দিয়েছিলাম, তো মানে একই গাছে দুরকম ফুল ফোটে আর কি। মানে আমি যদি আদার্স ডালগুলোতে অন্যান্য অ্যাডেনিয়াম গাছের ডাল গ্রাফট করে দেবো, তো একটা গাছে চার পাঁচ রকমের ফুল ফুটবে। তো ইচ্ছে আছে এরকম করবো, বাগান বিলাস গাছেও কিছুটা ওরকম কারিগরি করার আমার ইচ্ছে আছে। এইদিকে আমার সবেদা গাছ, প্রচুর সবেদা হয়, কিন্তু সবেদা সব তুলে নেওয়া হয়েছে। যে মর্নিং গ্লোরি ফুলের রঙটা দেখুন কি সুন্দর, ফুলের রঙটা কি সুন্দর না রঙটা, মর্নিং গ্লোরি ফুলটার নাম আমরা তো এই নামেই জানি। আপনাদের বাড়িতে কে কী নাম ডাকেন জানাতে পারেন। তো এটাও কোনো না কোনো গাছের টবের মধ্যে বসানো হয়েছিল, সে এবার লতিয়ে লতিয়ে গোটা বাগানটাকে ক্যাপচার করে নিয়েছে, দেখতে পেয়েছেন? ওরা লতিয়ে লতিয়ে, এই আপনার মাধবীলতা, মাধবীলতা খুব একটা লতায় না, এই মর্নিং গ্লোরি আর তরুলতা। সেই দ্বিজেন্দ্রলাল রায়ের একটা কবিতা আছে না, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে শস্য কম, আমি একটু ভুলে যাচ্ছি, ওই সেইখানে দেখবেন তরুলতা একটা উল্লেখ আছে। দেখুন কত ফুল লাগবে, লম্বা লাইন দিয়ে ফুল ফোটে মর্নিং গ্লোরির। আর রঙটা যেন মনে হচ্ছে একদম বিচ্ছুরণ হচ্ছে, এত সুন্দর রঙটা। এর প্রচুর রকমের কালার হয় কিন্তু, তো আপাতত আমার একটা কালারই ফুটে রয়েছে, ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের কার কী রঙের মাধবীলতা মর্নিং গ্লোরি আছে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। এই দেখুন এখানে একটা টব উল্টে পড়ে গেছে, এত বৃষ্টি, এত বৃষ্টি, কোথায় টব উল্টে যাচ্ছে, কোথায় টব ভেঙে যাচ্ছে। আমাকে আরও কিছু পরিমাণ টব কিনে আনতে হবে, সোজা করব, এখনই সোজা করা হলো না। এর টবটা তো ভেঙে গেছে, দেখুন প্লাস্টিকের মধ্যে মাটিটাকে বেঁধে রেখেছি। এটা হচ্ছে আমার অ্যালামুন্ডা বা অলকানন্দা বলতে পারেন, রবি ঠাকুর এই গাছটার নাম দিয়েছিলেন অলকানন্দা, নামকরণ কিন্তু রবি ঠাকুর করেছিলেন। খুব সুন্দর ফুল হয়, আমার নিত্য পুজোতে এই গাছের ফুল দিয়েই প্রায় পুজো হয়ে যাবার মতো। পাশে আমেরিকা মেলিয়ার পদ্ম ফুলের একটা ক্রেট রয়েছে, না ক্রেটে বোধহয় ওটা করিনি, ওটাও মাটির টবেই করেছি। এই দেখুন আমেরিকা মেলিয়া।
এটা হাত দিয়ে ফুটিয়ে দিতে হয়, না ফুটিয়ে দিলে খুব একটা ফোটে না। দেখুন চেষ্টা করছি হাত দিয়ে ফোটানোর, কারণ এক হাতে ক্যামেরা ধরা, আমার কিন্তু এই বাগানের কাজ সম্পূর্ণ নিজে করতে হয়, এখানে কিন্তু কোনো হেল্প পাই না। আজকাল ছোট ফ্যামিলিতে আর কত কি হেল্প পাওয়া যায়। তো এই দেখুন এক হাতে ক্যামেরা ধরে ফুলটা ফোটাচ্ছি, তাই খুব সুন্দর করে ফোটাতে পারছি না। অ্যাকচুয়ালি ফোটানোর নিয়ম হচ্ছে ফুলের যে কাণ্ডটা রয়েছে ওটাকে ধরে ফোটাতে হয়, তাহলে সুন্দর ফুটে যায়। এই দেখুন কি সুন্দর ফুলটা, এর রংটা আবার হালকা গোলাপি। তার পাশে একটা ঘটি বাঁশ গাছ আছে। তো ঘটি বাঁশটা দেখতে বেশ ভালো লাগে না? রাস্তার পাশে দেখবেন নিউ টাউন বা সল্ট লেক ওসব সাইডে রাস্তায় গাছ সাজানোর জন্য কর্পোরেশন থেকে ঘটি বাঁশ গাছ লাগানো লাগানো থাকে, একদম মনে হয় যেন পরপর পরপর ঘটি বসানো রয়েছে উপর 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 উপর। তো এটা হচ্ছে আমার সেই আমেরিকা মেলিয়ার ফুলের ছবি, যেটা আপনাকে দেখাচ্ছি বা আপনাদের দেখাচ্ছি। পাতাগুলো দেখুন, এটা একটু মাইক্রো প্রজাতির জানেন তো, তাই এর পাতাগুলো কিন্তু একটু ছোট হয়। এরপর চলে আসি আমার জবা গাছের দিকে। তো এখানে পরপর দেখতে পাচ্ছেন জবা গাছ, এই একটা জবা, এটাও হাইব্রিড, এটা মনে হয় পুনে জবা জানেন তো, এই পুনে জবা গাছ। এরপরে এখানে কতগুলো বেলি ফুলের গাছ, এই দেখুন এখানে একটা জবা ফুল, এটা রংটা হলুদ আর সাদার মিক্স। তো আজকের ফুল তুলে নেওয়া হয়েছে, কালকের একটা না তোলা ফুল আর কি শুকিয়ে রয়েছে। দেখুন এখানে কিছু গাঁদা গাছ ছোট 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 হয়ে রয়েছে। বললাম না গাঁদা ফুলের গাছ আমি বসিয়ে রাখি, ফুলটাও পাই, আর হাত টাত কেটে গেলে গাঁদা পাতা কিন্তু রক্ত বন্ধ করতে ভীষণ কাজে লাগে, আমাদের মা ঠাকুমারা বলতো, তো আমি সেটা ফলো করি। এই যে একটা টগর গাছ, আর বাগানিদের বাগানে থাকবে না এটা হয় না, তো টগর গাছও বসিয়ে রেখেছি। এই টগরটা আবার সেন্টেড, খুব সুন্দর গন্ধ দেয়। এই দেখুন এটাও হচ্ছে একটা ইউফোবিয়া মিলি, কিন্তু সবুজ রঙের। সবুজ রঙের মিলিও আমার বেশ ভালো লাগে, ফুলের রং সবুজ বেশ একটা আলাদা ব্যাপার না, ভালো লাগে না বেশ, আমার কিন্তু খুব ভালো লাগে ফুলের রং সবুজ। এই এগেইন আমার নীল জবা, একটু আগেও হয়তো দেখেছিলেন ভিডিওটাতে, পাশে একটা দোপাটি ফুলের গাছ। এই দেখুন এখানে একটা জবা, দুটো জবা তোলা হয়নি আজকে, বোধহয় ভুলে গেছে, না হলে দুটো তিনটে জবা রাখার কথা নয়, তুলেই নেয়। এই জবা ফুলের রংটা কিন্তু দুর্দান্ত লাগে আমার, দারুণ লাগে আমার এই জবা ফুলটা। দেখুন এটা অস্ট্রেলিয়ান জবা, এর ভেতরটা দেখুন কি সুন্দর, লাল আছে, হালকা পিঙ্ক আছে আর অরেঞ্জ আছে, ভাল লাগে বেশ। অরেঞ্জ কালারের জবা কিন্তু বেশ ভাল লাগে। এই দেখুন এইদিকে আমি আরও দুখানা টগর ফুল গাছ বসিয়ে রেখেছি, তলায় টগর ফুল বিছিয়ে পড়ে থাকে, বৃষ্টি হয় বিছিয়ে টগর ফুল পড়ে নিচে। ব্ল্যাক কালারের রবার্ট, এটা ভ্যারিগ্রেটেড রবার্ট, দুখানা রবার প্ল্যান্ট রেখেছি। রবার প্ল্যান্ট অ্যাকচুয়ালি বাতাস শুদ্ধ করে, ঘরে রাখা হয়। এখন রবার প্ল্যান্ট ঘরে ইনডোর হিসেবে রাখার ভীষণ প্রচলন শুরু হয়েছে, ঘরেও আছে, বাইরেও বসিয়ে রেখেছি। ব্ল্যাক লিফ রবার্ট আর ভেরিগ্রেটেড রবার্ট।
দেখতেই পাচ্ছেন, এই দেখুন এটা হচ্ছে জুঁই ফুল। সবই ফুল তোলা হয়ে গেছে, ওই জন্য কয়েকটা ফুল কম দেখতে পাচ্ছেন। আমার এই রবার গাছটার পাতাগুলোর সৌন্দর্য খালি দেখুন। এরপর হচ্ছে এটা কাঠগোলাপ, হাইব্রিড কাঠগোলাপ বা কাঠচাপা বলতে পারেন বা কাঠগোলাপও বলতে পারেন, যে নামে ডাকা হয় একই গাছ। দারুণ সুন্দর লাগে কাঠচাপা গাছ, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এত ভালো গন্ধ যে কি বলবো আপনাদের। পাশেই কিছু ঘরবাড়িও দেখতে পাচ্ছেন, অনেকটা উঁচুতে ছাদটা, প্রায় সাততলার উপরে, প্রায় না অ্যাকচুয়ালি সাততলার উপর। এই যে এদিকে একটা পুনে লাল রঙের জবা হয়ে রয়েছে। দেখুন আকাশটা, দেখুন কি পরিমাণ বৃষ্টি পড়ছে, আকাশের মুখ ভার, তার মধ্যেই ভিডিও চলছে। আমরা যারা ইউটিউব করি, বাগান করি, তাদের আমাদের মনে হয় কোনো প্রতিকূলতাই আটকাতে পারে না। দেখুন, দেখেছেন কীরকম জবা ফুল হয়ে থাকে। জবা ফুল বোধহয় আমাদের বাগানিদের বাগানে না থাকলে অসম্পূর্ণ, এবং এক নয় একাধিক। এটাকে আমি আর জবা ফুল বলি না, আমার এই সাইডটাকে বলি আমি আমার জবা বাগান। দারুণ জবা ফুল ফোটে, সকালে যখন আসি মনটা ভরে যায়, তখন তো গাছ ভর্তি ফুল থাকে, দুর্দান্ত লাগে। আর একটা দেখুন, এই দেখুন এখানে দেখুন কিছু পর্তুলিকা ঝুলন্ত অবস্থায় লাগিয়ে দিয়েছিলাম। এই পর্তুলিকাগুলো কিন্তু খুব আলাদা। আমি যখন ব্যাঙ্গালোরে চিকিৎসা করতে গেছিলাম তো ওখান থেকে আসলে এই পর্তুলিকার ডালগুলো নিয়ে এসেছিলাম। এই পর্তুলিকার ধরন আর আমাদের এখানের পর্তুলিকার ধরনের থেকে সম্পূর্ণ আলাদা। থোকা কিন্তু কেমন টু স্টেপ টাইপের, পাতাগুলোও একটু কেমন বেটে বেটে মতো। আপনারা কারা এই পর্তুলিকা করেন আমাকে বলবেন। এই পর্তুলিকাগুলো একটু ডিফারেন্ট, আমাদের এখানে নয় তো সিঙ্গেল হয় নয় তো থোকা হয়, এটা যেন সিঙ্গেল আর থোকার মাঝখানে। দেখেছেন পাতাগুলো যেন কেন বেটে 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 টাইপের। এই দেখুন আর একটা পদ্ম ফুল দেখাই আপনাদের। এটা হচ্ছে হলুদ পদ্ম, নাম হচ্ছে ইয়েলো প্রো পিঙ্ক, মানে এই আইডিটার নাম ইয়েলো প্রো পিঙ্ক। হলুদ মানে একদম কাঁচা হলুদ, বাটা হলুদের মতো হলুদ হয় না, ওই আর কি টাইপ অফ হলুদ, একটু ঘি আর হলুদের সংমিশ্রণ। তিনখানা কুড়ি আছে, ফুটবে। পদ্ম ফুল এই হতে থাকে one by one by one এরকম ফুটতে থাকে, কখনো সব টবে একসাথে সব পদ্ম পাবেন না। এইখানেও একটা কুড়ি দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে আমি আবার ফোনটাকে সামনে করে একটা ভিউ নিয়েছিলাম অলকানন্দার। এই দেখুন এই পদ্ম ফুলটা বিশাল বড় সাইজের পদ্ম ফুল, এটাকেও সোজা করে নেওয়া হয়ে গেছে। ভাবলাম দেবো না, তাও ভাবলাম দিয়েই দিই, ভিডিওর মধ্যে কি আছে, আপনারা বোধহয় একটু কষ্ট করে দেখেই নেবেন। এই দেখুন এই পদ্ম ফুলটা দুর্দান্ত, মানে আমার বাগানের মধ্যে সবথেকে সুন্দর পদ্ম ফুল আমি এটাকে বলি। এর আইডি হচ্ছে ডি নাইন।
এই দেখুন এই আর একটা পদ্ম ফুল, এই যে এই দেখুন এই একটা।
আরেকটা পদ্ম ফুলের গাছের কাছে চলে এলাম, পাশাপাশি, বিশেষ দূর নয়, পাশাপাশি আরেকটা পদ্ম ফুল গাছের কাছে চলে এলাম।
এর পেটাল খুব বেশি না, কিন্তু খুব ছড়ানো পদ্ম ফুলটা। মানে একদিনের ভিডিওর মধ্যে যতগুলো পদ্ম ফুটেছে আর কি আপনাদের দেখাচ্ছি।
এটার আইডিটা হচ্ছে কর্ণ, সরি, এই আইডিটা ফোটার আগে দুর্দান্ত দেখতে হয়, কিন্তু ফুটে গেলে অতটাও এর সুন্দর কালার আসে না।
প্রতিদিন তো আর একরকম পদ্ম ফোটে না একদিন। এর আবার কালারটা একটু কিন্তু ডিপ, প্রায় বেশ রানি মতন। এই দেখুন, এবং সাইজটাও কিন্তু বেশ বড়।
এটা ফুল ব্লুম করে গেছে এবং সেলফ ব্লুমার এর। আর একটা ছিল, এই দেখুন, এটা সদ্য কাল রাতে ঝরে পড়েছে, দেখুন, এই দেখুন, সদ্য গোটা ফুলটা কাল রাতে ঝরে পড়েছে, দেখেছেন, সদ্য গোটা ফুলটা কাল রাতে ঝরে পড়েছে।
দেখুন এর একটা আগেও ফুটেছিল চাকি। এই দেখুন এর তলায় আজকেই ভিডিও করতে যাব বলে গাছটায় নাড়া লেগেছে, আর দেখুন কেমন পদ্মের পাপড়িগুলো ঝরঝর ঝরঝর করে ঝরে পড়ে গেল, পুরো ঝরে পড়ে গেল চাকিটা থেকে। মনটা বেশ খারাপ হয়ে গেল যে ওই যে দেখতে পাচ্ছেন ওর থেকে ঝরে পড়েছে, যে যা ধরতে পারলাম না তো ভিডিওতে।
এটা কয়েকদিন আগে ঝরে গেছে, তাই এর চাকিটা একদম স্ট্রং হয়ে গিয়েছে। আশা রাখছি এর থেকে আমি সিট পাবো, দেখা যাক এবার।
ভিডিওতে দেখানোর একটা আকুল আর্তি থাকে নিজের মধ্যে যে এই ভিডিওগুলো দুটো জিনিস, এক তো আপনাদের সঙ্গে দেখানো হয়, গল্প হয়, দ্বিতীয় হচ্ছে পরে যখন দেখি তখন মনে পড়ে বাহ এই দিন আমার বাগানে তার মানে এইরকম ফুল ফুটেছিল।
অনেক সময় কপাল ভালো না থাকলে পুরো চাকিটা থাকবে, যেই সিটটা খুলবেন দেখবেন সিটের ভেতরটা পুরো ফাঁপা।
আপনি সোনা দানা, পয়সা কড়ি, ঐশ্বর্য, বাড়ি সম্পত্তি ধরে রাখতে পারবেন, কিন্তু এই ফুলের সৌন্দর্য কি আপনি ধরে রাখতে পারবেন?
পদ্ম দেখাতে গেলে আমার যেন কেমন জানি না ক্যামেরাটা থেমে যায়।
প্রকৃতির সৃষ্টি, ওর ইচ্ছে মতো ফুটবে আর ইচ্ছে মতো শুকিয়ে যাবে বা ঝরে যাবে।
হ্যাঁ মা, ওটা এমনি থাক থাক।
এইগুলো জানিস তো, জানেন তো প্রাইসলেস জিনিস।
পদ্মগুলো দেখাতে গেলে আমি নিজে স্লো হয়ে যাই।
তো মানে সেই বলে না অমূল্য রতন, আমার মনে হয় গাছপালা আর ফুল হচ্ছে অমূল্য রতন, পৃথিবীর একটা মানে খুব সুন্দর সৃষ্টি।
পদ্ম আমার এত ফেভারিট, আমি পদ্মের জন্য কি পরিমাণ যে স্ট্রাগল করি একদিন আপনাদের গল্প বলবো। এই দেখুন, পদ্মের গামলায় আমি দিয়ে রাখি যেগুলো, তার নাম হচ্ছে সালভিনিয়া।
এই দেখুন পদ্ম ফুলের নিচটা দেখাই।
এই সালভিনিয়া দিলে গাছের জলটা প্রচন্ড ঠান্ডা থাকে যখন খুব রোদ ওঠে, কারণ ওয়েদার তো আপনার ঠিক নয়, কখনো খুব বৃষ্টি কখনো প্রচন্ড গরম, এই ব্যালেন্সটা করে সালভিনিয়া।
এখানে আমি এই যে এই গাছগুলো বসিয়ে রেখেছি। এই গাছগুলো বসিয়ে কেন রাখি জানেন? যখন প্রচণ্ড গরম হয় তখন এরা কিন্তু জলটাকে ঠান্ডা রাখে এবং এর ভিতরে কিন্তু আমার অনেক মাছ ছাড়া আছে।
হ্যাঁ বেটা।
একদিন আমি পদ্মর গামলার মাছ নিয়েও ভিডিও করবো, ইচ্ছা আছে। এই দেখুন এগিয়ে আমি জবা গাছের দিকের ভিডিওটা আবার দেখাচ্ছি উপর দিকে, এবং আকাশটা দেখুন কীরকম কালো হয়ে আছে, মনে হচ্ছে ঝমঝম করে এক পশলা বৃষ্টি পড়বে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং শেয়ার করে দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এবং আপনারা যারা গাছ বাগান করতে ভালোবাসেন আমার আদার্স ভিডিওগুলো দেখে আসবেন, ঘুরে আসবেন, এতে কিছু আপনারা আমার থেকে ভালো ভালো ইনফরমেশান পাবেন, নতুন নতুন গাছ দেখতে পাবেন। এবং আপনারা অবশ্যই যে যে ধরনের ভিডিও আমার থেকে দেখতে চাইছেন, যে যে গাছের ভিডিও দেখতে চাইছেন বা যে যে ধরনের গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আনতে বলছেন, তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই দেখুন দোতলা জবা ফুলের একটা কুড়ি ফুটে আছে, ওটা আপনাকে দেখাচ্ছি। দোতলা জবা আমার ভীষণ ভালো লাগে, দুর্দান্ত লাগে। তো বন্ধুরা মোটামুটি আমার ছাদ বাগানটা আপনাদের কেমন লাগলো, আপনাদেরও ছাদ বাগান যারা করেন তারাও আমার সঙ্গে শেয়ার করবেন আপনাদের অভিজ্ঞতা, এবং অবশ্যই আমাকে যদি কিছু সাজেশান দিতে চান যে আমি আরও এটা করলে সুন্দর হয় বা অন্য আর কিছু করলে সুন্দর হয়, অবশ্যই আমাকে সাজেশান দেবেন। আমি কিন্তু আপনাদের নেগেটিভ এবং পজিটিভ কমেন্ট দুটোকেই বড্ড মাথা পেতে হাসি মুখে গ্রহণ করতে পারি, কারণ কোনো জিনিসের সবাই আপনাকে বাহবা দেবে এটা আমি কখনো আশা করি না।
তো বেঝিঝাক আমার কাছে সমস্ত রকমের কমেন্টস করতে পারেন। এবং আজকের জন্যে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পরিবারের আন্তরিক শুভেচ্ছা রইল এবং আন্তরিক ভালোবাসা রইল এবং আপনাদের পরিবারেরও সুস্থতা কামনা করি। সামনে দুর্গাপুজো আসছে, যারা আমাদের বন্ধুরা কলকাতা থেকে দেখছেন বা বাঙালি যারা দুর্গাপুজোর ব্যাপারটা বোঝেন, তো তাদের জন্য দুর্গাপুজো শারদীয়া শুভেচ্ছা রইল আজকের জন্য।